আসসালামু আলাইকুম। আমি আমার নাম রোকনুজ্জামান। আমি একটু গজল বলবো। উম, গজলের নাম রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে সকল শাখে শাখে, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। আসসালামু আলাইকুম। মারহাবা মারহাবা।
হ্যাঁ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি রোকনুজ্জামান বাদনকে সুন্দর একটি গজল পরিবেশন করার জন্য।